Hello everyone and welcome back to my channel. আজকে ব্লগটাকে ব্রেকফাস্ট বানাতে বানাতে স্টার্ট করলাম। মা আর ভাই গেছে ডক্টরের কাছে, মায়ের যে টেস্টগুলো রয়েছে আর কি, খালি পেটে সুগার, থাইরয়েড, তো সেইগুলো করাতে। এসে আবার ভাত খেয়ে আর কি ভর্তি পেটে, ভাত না খেলেও চলবে, মানে মোট কথা যেন গ্লুকোজ কিছু ইনটেক করে, যেভাবে আর কি ভর্তি পেটে সুগার টেস্টটা হয় সেই টেস্টটা হবে। আর ঋষি আর ঋষির পাপা গেছে একটু বাজারে, আর আমি এদিকে ব্রেকফাস্টটা বানাতে বসিয়ে দিলাম। ঘর দোর পরিষ্কার হলো, এবার যাবো স্নানে। আর এখন বাজছে প্রায় আটটা হবে আর কি, বেশি এখনও খুব একটা বেলা হয়নি, কিন্তু আজকে সকাল সকাল রান্না বান্নাটা সারতে হবে, কারণ এসে খেয়ে টেয়ে মা আবার টেস্ট করবে, তারপরে আজকেই বাড়ি ফিরে যাবে, তো সেই জন্য। রান্না বান্নাটা সেরে নিয়ে মাকে নিয়ে গেছিলাম প্যাথোলজিতে, সে তো আপনারা দেখলেনই। তবে লাঞ্চে আজকে কী কী রান্না বান্না করেছি চলুন সেটা এবার আপনাদেরকে দেখাই। লাঞ্চের মেনুতে রয়েছে পনকার শাক, ঋষির আর মায়ের লাঞ্চ করা হয়ে গেছে। আর এতে আর এই যে ভেন্ডি দিয়ে, বড়ি দিয়ে, আলু, গাজর, পটল দিয়ে রসা। আর গরমে সব থেকে আমার ফেভারিট খাবার টক ডাল। চিংড়ি মাছ দিয়ে আলুর টক, তারই সঙ্গে রয়েছে পেঁয়াজ আর আলু দিয়ে মাখো মাখো করে চিংড়ি মাছ তরকারি।
এই সোম যাচ্ছে।
সোম যাচ্ছে, সোম কে হয়?
তো মামা হয়।
কোথায় যাচ্ছ?
ধরতে রে।
আর কে যাচ্ছে?
মা। এই ক্যামেরা ভিডিও।
ও মা,
এটা বুড়গা। আমি সব কিনে নিলাম এখান থেকে। আমি পয়সা কেন আনলেন না?
কি করছে না?
পয়সা আনলেই তো ভালো হতো। পয়সা আনলেই তো ভালো হতো। আর কিনে নিতাম ওই জিনিসগুলো। এখান থেকে নিয়ে নিতাম। কেন?
একা একা বেড়ে গেছে তো। এবার তো মামা আসেনি, মামা ওপরে। ঋষি এটা তো চাপতেই চাইতো না ভয়ে, আজকের ভয়টা পুরো ভেঙে গেছে।
এই
এবার ঋষি পুরো একা একা করছে, না আমাকে এখানে ধরতে হচ্ছে না কিছু। ও
আরেকটু হবে, আরেকটু
যাও। আরে না
মাথার এমনি করে উঠে
না, ওইদিকে উঠতে হয় না।
হয়তো উঠে নেবে। দেবো এটা
তোমার যা যা পছন্দ হচ্ছে তুমি তাই তাই নিয়ে নাও।
দুধ আমি নেই, আমি এটাকে এক প্লেট দুধ নিলাম।
চলো এবার আমার
এইটা আলো ভালো।
মা দেখো খাচ্ছে না, নষ্ট করছে জলের মধ্যে ফেলে। তুমি খেয়ে নাও।
আমার তোমাকে না
আজকে এত ঘুরেছি যে পা গুলো পুরো একদম ব্যথা হয়ে গেছে। আর এদিকে ঋষি বসে বসে কি কাটছো ঋষি? হ্যাঁ না তোমার কি গার্ডার দিয়ে কি কাটছো?
করে কেটে দিল।
কাকে এমন করে বলেছে ঋষি যে গার্ডারটা কাঁচিটা দিয়ে গার্ডারটা কেটে, গার্ডার ওই যে মা। আর এদিকে মা বসে আছে। আর ওই ঘরে চলুন দেখাই কি কাণ্ড চলছে। কালকে দেখেছিলেন চিলি পনির, আজকে হচ্ছে চিলি চিকেন, আর তার সঙ্গে পকোড়া। রাঁধুনিটা কিন্তু আমাদের একই, মুখটা দেখাতে একদমই ইচ্ছুক নয়। আসলে এনার আর এনার দাদার একই স্বভাব। এদিকে সব কাটাকুটি হয়ে গেছে। ও হো, এই যে দাদা পর্দায় মুখ লুকাচ্ছে, ভূতে দেখ। বলো না।
এই মাস্ক নিয়ে আসবো আমি পরের বার থেকে স্কুল গেলে।
গল্প গুজবের মাঝে রান্না বান্না হলো, খেতেও আমরা বসে পড়েছি। আর তারই সঙ্গে আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে কালকে নিউ ব্লগকে সঙ্গে নিয়ে। So good night everyone.